আমি বিক্রি করবানছি, অনেকটা বেটাই কয় আমি একজনের গায়ে আনবো, এই বেটা চুরি নাকি জানি না, নিয়ে গেছে গা।
নিয়ে গেছে হাঁস। কথাই তো আছে যে চোরদের কোনো ধর্ম হয় না। সাইকেলে করে এক চাচা মোরগ নিয়ে আসলেন বিক্রি করার জন্য না? দেখেন দর্শক, উনি সাইকেলে মোরগ নিয়ে আসছে। আপনি মনে হয় ডিমও নিয়ে আসছিলেন না কাকা? ডিম বেচা হয়েছে? বেচা হয় নাই, বেচবেন। আর যে মোরগটা কত দাম চাইতেছেন? না নিয়ত তো করছেন এত এত দাম চামু বা বিক্রি এরকম? ছয়শো। দেশি মোরগ না? দেশি মোরগ ছয়শো টাকা উনি মাত্র নিয়ে আসলেন। হাটে কিন্তু সকাল সকাল কিন্তু প্রচুর পরিমাণে হাঁস মুরগি, দেশি হাঁস মুরগি এই কালামপুর হাটে পাওয়া যায়। এই যে দেখতেই পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু কমে গেছে বেচা কেনা, কিন্তু শেষের পর্যায়ে মোটামুটি সারাদিনই পাওয়া যায়। এই যে দেখেন এইদিকে হাঁস, তারপরে এদিকে অসংখ্য হাঁস মুরগি আছে। আর এই ভিডিওতে আপনাদেরকে ডিমের দামও দেখাবো যে কালামপুর হাটে কিরকম ডিমের দাম যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে যে যার মতো হাঁস মুরগি নিয়ে বসে আছে। এদিকে বেচা কেনা কিন্তু খুবই জমে উঠছে, প্রচুর পরিমাণে হাঁস মুরগি। এই দেখেন সামনের দিকে কতটা ভিড়, গেরাস্ত, তারপরে পাইকার, ব্যাপারী। এদিকে হাঁস দেখাচ্ছেন। এই যে ভাইয়ের হাতে দুটা মুরগি, মুরগি না মোরগ ভাই? মোরগ, পালা মোরগ না আপনারা পালছেন? জোড়া কত চাইতেছেন? আটশো টাকা। জোড়া হচ্ছে আটশো দাম চাইতেছে, বেচা কেনা আরো কমেই হবে। এইদিকেও দেখেন এই যে এই কাকা অনেক গিলা আনছে। কি অবস্থা কাকা? মোরগ না সব এখানে কিনে আনছেন না কিনে আনছেন? পালেন না? কত করে জোড়া বিক্রি হয়?
যায় না, না আট নয়শো যায়।
আট নয়শো জোড়া, সাতশো আটশো এরকম না? বেচেন না এখনো? আইসেন মনে হয় কিছুক্ষণ আগেই। এইদিকে মাছ নিয়ে আসছে দেখেন, এখানে হচ্ছে
সব কে কিনে কই মই নাই কই আর জিওল হই ডাক দে। দেখবি কত? এই ব্যক্তি কত নিবে কও? হ্যাঁ ভাই, তাহলে এত দাম না, পঁয়ত্রিশশো টাকা। উনি করছে এনে মাছ ভালো আমার
পঁয়ত্রিশশো চাইতেছে মাছগুলা।
ডালিয়ে তুই মাছ ভাই আবার না না করমা করম যাব না।
ভাই এগুলা কোথাকার মাছ? কাউলিবেড়া, ওই চকের মাছ না? কত দাম চাইলেন?
এটা দিলাম ভাই দুই হাজার টাকা।
দুই হাজার। সেই চান্সে নাকি দুই হাজার টাকা দাম চাইতেছে। এই যে দেখেন, এই যে এখানে কাকা হাঁসের ডিম নিয়ে আইলেন না?
বাজার দাম ভাই যাইতেছে।
কত করে হালি যায়?
আশি টাকা।
আশি। হাঁসের ডিম আশি টাকা হালি। এদিকে আরো আছে, এই যে দেখেন এখানেও এক। ও কাকা, হাঁসের ডিম না? আপনার বাড়ির হাঁস পালেন না? কত করে যাইতেছে হাটে? কত করে যাইতেছে দাম?
আশি টাকা।
আশি। আশি যায় না এখন, একটু কম।
না, আমি আশি টাকা,
আশি করে বেচেন না?
আমি আশি টাকা।
হাঁসের ডিম ছোট সাইজ একটু কম আছে না? আচ্ছা, বড় ছোট আছে, দাম কম বেশি আছে না? এদিকে যে দেখেন মুরগির ডিম, দেশি মুরগির ডিম না? কত করে হালি যায়? সত্তর চাইছেন না? বাজার একটু কম যাইতেছে। আচ্ছা, এইদিকে ওই যে এই মুরব্বীরাও ডিম নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম কাকা, কি ডিম নিয়ে আসছেন?
এই দেশি ডিম আছে
দেশি মুরগির ডিম না? কত করে যাইতেছে?
আশি টাকা, সত্তর টাকা।
সত্তর গেল। বাজার কি কম না বেশি এখন? একটু কম, রোজার টাইমে কম একটু যায় না,
আরে গরমে সিজন
গরমের জন্য কম যায়। তো এই যে এরকম চাচা কি আনছেন? হাঁসের ডিম? হাঁস মুরগি। হাঁসের ডিম কত করে যায়? সত্তর। আজকে সত্তর যাইতেছে না? এখানে হলো চায়না হাঁস না? আপনি বিক্রি করেন না কিনতেছেন?
আমি কিনবা চাইছিলাম
কিনবার চাইছিলেন। কোনটা?
তিন হাজার,
তিনোটা। কত দাম চাইলো?
তিন হাজার চাইলো,
তিন হাজার। আপনি কত বলছেন?
পনেরোশো বলছি।
পনেরোশো। তিন হাজার চাইছো না? কত হলে বিক্রি করবা? হাটে কে আসছে? তুমি আসছো?
আমার আম্মু আসছিল, আমার আম্মু ইয়ে গেছে গেছে চোখে চোখ ভালো হয়।
কোথায় বাজারে গেছে? ইসলামপুর। আচ্ছা আচ্ছা, এখন তোমার বিক্রি করতে বলছে না?
আমি বিক্রি করবানছি, অনেকটা বেটাই কয় আমি এক জোড়া গায়ে আনব, এই বেটা চুরি নাকি জানি আর নিয়ে গেছে গা,
নিয়ে গেছে হাঁস।
একটা নিয়ে গেছে গা, টেকা দেয় না। আর
দর্শক মানে শুনে খারাপ লাগতেছে। হাঁস তাহলে চারটা আনছিলা, মানে ওর মা ওরে রাইখা এখানে গেছে, ডাক্তারের কাছে গেছে না? ওরে বলছে যে হাঁসগুলা বিক্রি করতে, কোন চোর নাকি বাটপার আইসা কিভাবে নিল?
আমার কয় এটা কত হলা, আমি কইছি যে এটা আমি এক হাজার বেচতে আমি ফোন কত কয় পাঁচশো হলে আমি কইছি ছয়শো দেন। তখন কয় কি আমি এটা বেটা দেহে আহি
ও দর্শক, মানে ওর কাছ থেকে দামাদামের এক পর্যায়ে ও বলছে যে এক হাজার বিক্রি করতে বলছে। ছোট মানুষ বুঝতে পারে না, কিন্তু চোর বাটপার দেখেন কিরকম হাটের মধ্যে থেকে একটা বাচ্চার কাছ থেকে কিভাবে হাতায় নিয়ে গেল জিনিসটা। মানে আচ্ছা, এখন মা এসে তো মনে হয় তোমার বকবো না, যাই হোক ই করো না, এখন ই করে লাভ নাই তো, চোর বাটপারে নিচে। হ্যাঁ, ওনাকে বলে দাও কত হলে বিক্রি করবা। দর্শক মানে দেখেন চারটা হাঁস নিয়ে আসছিল, একটা বাটপারে নিয়ে গেছে চোরে, মানে পোলাপান পাইছে আর নিয়ে গেছে আর কি ওর কাছ থেকে। কথার এক পর্যায়ে, দামাদামির এক পর্যায়ে ছোট মানুষ বুঝতে পারে নাই, নিয়ে গেছে। দর্শক, অবাক করা বিষয় যে রোজা রমজান মাসেও আসলে কথাই তো আছে যে চোরদের কোনো ধর্ম হয় না, আসলে ওরা কোনো কিছুই মানে না, রোজা রমজান যাই হোক না কেন। একটা ছেলের কাছ থেকে, বাচ্চা পোলাপান, তার কাছ থেকে দেখেন মিনিমাম বাজার দর ছিল আটশো নয়শো টাকা, সেই জিনিসটা চুরি করে নিয়ে গেছে। ওর দুর্বলতা, ও হচ্ছে ছোট মানুষ, ওর মা হাসপাতালে গেছে, ওরে বিক্রি করা মানে হাঁসগুলো বিক্রি করার জন্য রেখে গেছে, আর বাটপারে কিভাবে ওর কাছ থেকে নিয়ে গেল, আসলে খুবই খারাপ লাগলো বিষয়টি। তো এইসব বিষয়ে আপনারা অবশ্যই সাবধান থাকবেন, মানে সচেতন থাকবেন যারাই হাঁস মুরগি বিক্রি করবেন বা কিনতে আসবেন, এরকম চোর বাটপার থেকে অবশ্যই সাবধান থাকবেন। আজকের হাটে এরকম মাছ দেখতে পাচ্ছি, বলতেছে যে বিলের মাছ, চকের মাছ। আসলে মানুষের কিন্তু মানুষের মাঝে বিশ্বাস যে জিনিসটা সেটা কিন্তু উঠে গেছে, কারণ বারবার ঠকে যাওয়ার মাধ্যমে কিন্তু মানুষ সেই বিশ্বাসটা হারিয়ে ফেলছে। এখন আসলেও যদি চকের মাছ হয় বা বিলের মাছ হয় তাও কিন্তু মানুষ বিশ্বাস করতেছে না। ওই দেখেন আজকে হাটে বেশ কয়েকজন লোক দেখতে পেলাম যারা কিনা এসব মাছ নিয়ে আসছে, দেখে মনে হচ্ছে যে আসল বিলেরই মাছ, কিন্তু কেউ বিশ্বাস করছে না, কিনছে না। জোড়া কত হইলো? বারোশো। দাম কেমন হইলো? দাম ঠিক আছে না কেমন?